গণেশের এক দাঁত ভাঙা থাকার পেছনে একটি জনপ্রিয় পুরাণ কাহিনী আছে। এই ঘটনাকে কেন্দ্র করে গণেশকে অনেক সময় একদন্ত নামেও ডাকা হয়। একবার মহর্ষি ব্যাসদেব মহাভারত রচনা করতে চাইলেন এবং একজন দক্ষ লেখকের খোঁজ করছিলেন, যিনি তার মুখে বলা কথাগুলি লিপিবদ্ধ করতে পারবেন। তখন দেবতারা গণেশকে প্রস্তাব দেন। এই কাজের জন্য গণেশ রাজি হন, তবে একটি শর্ত দেন, তিনি একবার শুরু করলেই লেখা থামাবেন না, লেখার গতি একটানা চলতে হবে। ব্যাসদেব বললেন, ঠিক আছে, কিন্তু তুমিও আগে প্রতিটি বাক্যের অর্থ বুঝে তারপর লিখবে। লেখা চলতে থাকে। হঠাৎ গণেশের কলম ভেঙে যায়, কিন্তু শর্ত অনুসারে থেমে গেলে চলবে না। তখন তিনি নিজেই নিজের একটি দাঁত ভেঙে তা দিয়ে লিখতে থাকেন। এইভাবে গণেশ নিজের বলিদান ও জ্ঞানচর্চার গুরুত্ব দিয়েছেন। আরও এক কিছু পুরাণ অনুসারে ভিন্ন ব্যাখ্যাও আছে, যেমন গণেশ ও পরশুরামের সংঘর্ষে দাঁত ভাঙার কাহিনী, গণেশের অহং বিনাশের প্রতীক হিসাবে দাঁত ভাঙা। আপনি চাইলে এগুলোর অন্য সংস্করণগুলোও ব্যাখ্যা করতে পারেন।